আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুশ শামসটা বানান সহকারে উচ্চারণ করে শিখব। যদি এই একটি সূরা আপনি এভাবে তাজবিদের সহিত বানান করে উচ্চারণ করে শিখতে পারেন, তাহলে অবশ্যই আপনি অতি অল্প সময়ে পবিত্র কোরআনুল হাকিম সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা আমার পূর্বে সেই আমপাড়ার গুরুত্বপূর্ণ পর্বগুলো দেখেন নাই, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহলে ওয়াও লাগবে এই সিনের সাথে ওয়াশ, সিন মিম জবর শাম, সিনজের সি, ওয়াশ শাম সি, ওয়াশ শাম সি। স্মরণ রাখবেন এই সিনটা মোটা করে আর এই সিনটা চিকন করে, ওয়াশ শাম সি। কিভাবে পড়ব? ওয়াশ শাম সি। এরপরে ওয়াও জবর ওয়া, দত পেশ দু, ওয়া দু, হা খারা জবর হা, হা আলিফ জবর হা, তাহলে ওয়া দু হা হা। এই প্রথম হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে বাতাস বের করব আর দ্বিতীয় হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে আওয়াজ করব। তাহলে ওয়াদু হা হা। কিভাবে পড়ব? ওয়াদু হা হা। এই হায়ের মধ্যে এক আলিফ টান দিব, কারণ হায়ের উপরে খাড়া চিহ্ন, আর যেই হরফের উপরে এরকম খাড়া চিহ্ন দেখব ওই হরফটি আমরা এক আলিফ টেনে পড়ব। তাহলে আমার সাথে পড়ুন ওয়াশামসি। হ্যাঁ পড়ুন ওয়াশামসি। আরেকবার ওয়াশামসি। ওয়াদু হা হা। পড়ুন ওয়াদু হা হা। আমি কিভাবে পড়তেছি আপনি শুনুন। ওয়াদু হা হা। আমি হাটা বাতাস বের করছি আর এই হাটা উচ্চারণ করছি আওয়াজ দ্বারা। তাহলে পড়ুন ওয়াশামসি ওয়াদু হা হা। এরকমভাবে শিখব। এখন অনেকে হয়তো বলবেন যে হুজুর এই গোল চিহ্নটা কিসের? এই গোল চিহ্নটার নাম হলো ওয়াকফ, অর্থাৎ দম ছাড়ার স্থান, আর আমরা এটাকে বাংলায় দাড়ি বলে চিনি। তাহলে এরপরে ওয়াও লাগবে এই লামের সাথে ওয়াল, কব জবর ক, ওয়াল ক, মিম জবর মা, রজের রি, ওয়াল কমারি, ওয়াল কমারি। এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে ওয়াকফের নিয়মটাও শিখিয়ে দিব এবং টান দেওয়ার নিয়মগুলোও শিখিয়ে দিব। তাই ভিডিওটি শেষ অবধি আপনি ধৈর্য সহকারে দেখতে থাকবেন। আমি আপনাকে এভাবে পুরো আমপাড়াটা শিখাবো, এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে হামজাজের ই, জাল আলিফ জবর এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ, তাহলে ইদা তা জবর তা, লাম খারা জবর লা, হা আলিফ জবর হা, ইদা তালাহা। কিভাবে পড়ব? ইদা তালাহা। আমার সাথে পড়ুন। ওয়াল কমারি পড়ুন, ওয়াল কমারি ইদা তালাহা পড়ুন, ইদা তালাহা। যদি আপনি আমার সাথে সাথে পড়তে পারেন তাহলে অবশ্যই আপনি আমপাড়ার প্রত্যেকটি সবক এখানে শিখে নিতে পারবেন। যদি আপনার কাছে পড়াটা কঠিন হয়ে থাকে বা আপনি মুখে বলতে পারতেছেন না, তারপরেও আমি আপনাকে বলবো আপনি মুখে মুখে বলার চেষ্টা করবেন, তাহলে এই সবকটি আপনার এখানে শেখা হয়ে যাবে। তাহলে কিভাবে পড়বেন? ওয়াল কমারি পড়ুন, ইদা তালাহা। এরপরে ওয়াও লাগবে, এই নুনের সাথে ওয়ান, এই যে নুনের মধ্যে আমরা গুন্নাহ করব, কারণ মিমে নুনে তাজদিদ হলে গুন্নাহ করা ওয়াজিব হয়ে যায়। তো নুনের উপরে তাজদিদ আছে, এজন্য আমাদের এখানে গুন্নাহ করা ওয়াজিব। নিয়মটা স্মরণ রাখবেন, মিমে নুনে তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব। কি বললাম? মিমে নুনে তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব। স্মরণ রাখবেন, মিম এবং নুন একসাথে আসতে হবে এরকমটা না। যদি নুনের উপর এরকম তাজদিদ থাকে তাহলে গুন্নাহ হবে, অথবা মিমের উপর তাজদিদ থাকলে এরকম গুন্নাহ হবে। তাহলে কিভাবে পড়ব? ওয়াও লাগবে, এই নুনের সাথে ওয়ান নাকের বাসিতে গুন্নাহ করব। নুন জবর না, হা আলিফ জবর হা, রজর রি, ওয়ান নাহারি, ওয়ান নাহারি। হামজাজের ই, জাল আলিফ জবর দা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ। এরপরে জিম লাগবে, এই লামের সাথে জাল, লাম খারা জবর লা, হা আলিফ জবর হা, তাহলে ইদা জাল্লাহা। আমার সাথে পড়ুন, ওয়ান নাহারি পড়ুন, ওয়ান নাহারি ইদা জাল্লাহা। হ্যাঁ, আরেকবার পড়ুন, ইদা জাল্লাহা, লামের উপর একটা খাড়া চিহ্ন। এরপরে ওয়াও লাগবে, এই লামের সাথে ওয়াল লামিয়া জবর লাই লামজের লি, তাহলে ওয়াল লাই লি। কিভাবে শিখবো? ওয়াল লাই লি। এরপরে হামজাজের ই, জাল আলিফ জবর দা, ইদা, ইয়া লাগবে, এই গয়নের সাথে ইয়া শিন খারা জবর শা, হা আলিফ জবর হা, ইদা ইয়াগশাহা। এবার আপনাকে বলবো, যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা বলবেন শিনের মধ্যে আমি এক আলিফ টান কেন দিছি? হ্যাঁ, শিনের মধ্যে এক আলিফ টান দিছি শিনের উপরে এই খাড়া চিহ্নটা থাকার কারণে। আপনারা এরকম পবিত্র কুরআনুল হাকিমের মধ্যে যেখানেই হরফের উপরে খাড়া চিহ্ন দেখবেন সেখানেই এক আলিফ টান দিবেন। তাহলে আমার সাথে পড়ুন, ওয়াল লাইলি। হ্যাঁ পড়ুন, ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা, ইদা ইয়াগশাহা। হ্যাঁ, আরেকবার পড়ুন, ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও, এরপরে ওয়াও লাগবে এই সিনের সাথে ওয়া সিন জবর সা, মিম আলিফ জবর মা, হামজা জের ই, ওয়াসামা ই। এখন অনেকে হয়তো বলবেন যে হুজুর এখানে এত লম্বা আলিফ টান দিলেন কেন? দেখুন, এই মিমের মধ্যে আমরা চার আলিফ টান দিব। যদি মদের হরফের উপর, এটা মদের হরফ, এর উপরে যদি এরকম মোটা চিহ্ন থাকে, এরপরে যদি এরকম গোল হামজা থাকে, তাহলে সেখানে চার আলিফ টানতে হবে। আপনি নিয়মটি সহজের জন্য মুখস্থ রাখবেন। এই মোটা চিহ্নের পরে গোল হামজা থাকলে চার আলিফ টানতে হয়। কি বললাম? মোটা চিহ্নের পরে গোল হামজা থাকলে চার আলিফ টানতে হয়। তাহলে ওয়াসামা ই, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, বা জবর বা, নুন খারা জবর না, এই নুনের মধ্যে এক আলিফ টান খারা জবরের কারণে। এরপরে হা আলিফ জবর হা, তাহলে ওয়াসামা ই। পড়ুন, আমার সাথে সাথে পড়বেন, আমি যতটুকু টান দিব আপনিও ততটুকু টান দেওয়ার চেষ্টা করবেন। পড়ুন ওয়াসামা ই। এরপরে ওয়ামা বানাহা, পড়ুন ওয়ামা বানাহা, তাহলে ওয়াসামা ই ওয়ামা বানাহা। এরপরে ওয়াও লাগবে এই লামের সাথে ওয়াল হামজা জবর আর দজ্জের দি, ওয়াল আর দি। কিভাবে শিখব? ওয়াল আর দি, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, তো জবর তো, হা খারা জবর হা, হা আলিফ জবর হা, তাহলে ওয়া মা তো হা হা। কিভাবে পড়ব? ওয়া মা তো হা হা। এবার আমার সাথে বলুন ওয়াল আরদি। হ্যাঁ, আরেকবার ওয়াল আরদি ওয়া মা তো হা হা। আরেকবার পড়ুন ওয়া মা তো হা হা। এরকম ভাবে শিখব। যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের কাছে রিকোয়েস্ট করব আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে ওয়াও জবর ওয়া, নুন লাগবে এই ফায়ের সাথে নাফ সিন লাগবে, এই ওয়াওয়ের সাথে সিউ, তাহলে ওয়া নাফ সিউ। এখন অনেকে হয়তো বলবেন যে হুজুর এখানে দুই জেরের মধ্যে থেকে একটি জেরকে বাদ দিলেন কেন? দেখুন, যখন এরকম সিচুয়েশন আসবে তখন আমরা একটি জবরকে বাদ দিয়ে আরেকটি জবরকে এই ওয়াওয়ের সাথে লাগিয়ে দিব। তাহলে ওয়া নাফ সিউ, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া নাফ সিউ ওয়া মা। কিভাবে পড়ব? ওয়া নাফ সিউ ওয়া মা, সিন লাগবে এই ওয়াওয়ের সাথে সাউ, ওয়া খারা জবর ওয়া, হা আলিফ জবর হা, তাহলে সাউ ওয়া হা। কিভাবে শিখব? সাউ ওয়া হা। তাহলে আমার সাথে পড়ুন ওয়া নাফসিউ, পড়ুন ওয়া নাফসিউ, হ্যাঁ আরেকবার ওয়া নাফসিউ ওয়া মা সাওয়াহা, পড়ুন ওয়া মা সাওয়াহা, এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, হামজা লাগবে এই লামের সাথে আল, তাহলে ফা আল, হা জবর হা, মিম জবর মা, ফা আল হা মা, হা আলিফ জবর হা, এখানে এক আলিফ টান দিব কেন? জবরের পরে খালি আলিফ, তাহলে ফা আল হা মা হা, এই দোনোটা হায়ের উচ্চারণের সময় মুখ দিয়ে হালকা আওয়াজ করব, তাহলে ফা আল হা মা হা। কিভাবে শিখব? ফা আল হা মা হা, ফা পেশ ফু, জিম ওয়াও পেশ জু, এক আলিফ টান দিব কেন? যারা এই ভিডিওটি দেখতেছেন তারা বলবেন হ্যাঁ পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, তাহলে ফা পেশ ফু, জিম ওয়াও পেশ জু, র জবর র, ফু জু র, হা আলিফ জবর হা, ফুজু র হা। কিভাবে শিখব? জিমটা শক্তভাবে উচ্চারণ করব, তাহলে ফুজু র হা, ওয়াও জবর ওয়া, তা কব জবর তাক, ওয়াও খারা জবর ওয়া, তাক ওয়া, হা আলিফ জবর হা, তাহলে তাক ওয়া হা। আমার সাথে সাথে পড়বেন ফা আল হামা হা, পড়ুন ফা আল হামা হা। এরপর পড়বেন ফুজুর হা, পড়ুন ফুজুর হা। এরপর পড়ুন ওয়া তাক ওয়া হা, ওয়া তাক ওয়া হা। আরেকবার হ্যাঁ পড়ুন ফা আল হামা হা ফুজুর হা ওয়া তাক ওয়া হা, এরকমভাবে শিখব। এরপরে কবদাল জবর কদ, হামজা ফা জবর আফ, কদ আফ, লাম জবর লা, হা জবর হা, আফ লা হা, তাহলে কদ আফ লা হা। এরপর মিম লাগবে এই নুনের সাথে মাং। আমি আজকে আপনাকে এই নুন সাকিনটিও শিখিয়ে দিব, কারণ আমরা অনেকে এই নুন সাকিনগুলো ভুল পড়ি। নুন সাকিন কখন গুন্নাহ করতে হবে, কখন স্পষ্ট করে পড়তে হবে, এটা আমরা অনেকেই জানি না। তাই ভিডিওটি আপনি শেষ অবধি ধৈর্য সহকারে দেখতে থাকুন। তাহলে কিভাবে পড়ব? কদ আফ লাহা মাং জাক্কাহা, হ্যাঁ পড়ুন কদ আফ লাহা মাং জাক্কাহা, এরকমভাবে শিখব।
এরপরে ওয়াও জবর ওয়া, কফ দাল জবর কদ, ওয়া কদ, খ আলিফ জবর খ, বা জবর বা, ওয়া কদ খ বা। অনেকেই আমরা ওয়াকদ খা বা পড়ি। আমরা হয়তো অনেকেই আগে পবিত্র কোরআনুল হাকিম পড়া শিখছি, কিন্তু আমরা তখন আমাদের হরফের উচ্চারণগুলো সহি করতে পারি নাই। যাদের এরকম হরফের উচ্চারণগুলো সহি হয় না, আমি ডেসক্রিপশনে আমার নুরানি কায়দা কোর্সের পর্বগুলোর লিঙ্ক দিয়ে দিছি, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে ওয়াকদ খ বা, মিম নুন জবর মান। দেখুন, এই নুন সাকিনের পরে যদি ইকফার পনেরোটি হরফ থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই নুন সাকিনটা গুন্নার সহিত পড়তে হবে। হ্যাঁ, আবার এই নুন সাকিনের পরে যদি ইজহারের ছয়টি হরফ হামজা হা আইন হা গইন খ এই ছয়টি থেকে কোনো একটি হরফ থাকে তাহলে ওই নুন সাকিনটা আমরা স্পষ্ট করে পড়ব। তো এবার আমরা এই নুন সাকিনের মধ্যে গুন্নাহ করব, কারণ নুন সাকিনের পরে দালটি হলো ইকফার হরফ। তাহলে মাং দা লাগবে, এই সিনের সাথে দা, সিন খারা জবর সা, হা আলিফ জবর হা, মা দা সা হা। কিভাবে শিখব পড়ুন আমার সাথে। ওয়াকদ খাবা, হ্যাঁ আরেকবার, ওয়াকদ খাবা মা দাসাহা, পড়ুন মা দাসাহা। হ্যাঁ আরেকবার আমার সাথে পড়বেন। ওয়াকদ খাবা মা দাসাহা। ওয়াকফের সময় আমরা যে অবস্থায় আছে এই অবস্থাতে ওয়াকফ করব। যখন এই ওয়াকফের শেষ হরফের মধ্যে জবরের পরে খালি আলিফ থাকবে, সেটা যেই হরফের মধ্যেই হোক না কেন আমরা এক আলিফ টেনে পড়ব। তখন ওয়াকফের সময় আমরা এক আলিফ টেনে পড়ব। এরপরে কাফ লাগবে, এই জালের সাথে কা জাল জবর জা, কা জা বা তা জবর বাত, কাযা বাত। কিভাবে শিখব? কাযা বাত। এরপর সা জবর সা, মিম ওয়াও পেশ মু, পেশের পরে ওয়াও সাকিন, এরপরে দাল পেশ দু, সা মু দু, বাজের বি ত লাগবে, এই গয়নের সাথে তগ ওয়াও খারা জবর ওয়া, বি তগ ওয়া। তাহলে কাযযাবাত, আমার সাথে সাথে পড়ুন কাযযাবাত। হ্যাঁ আরেকবার পড়বেন, পড়ুন কাযযাবাত, পড়ুন সামুদু। হ্যাঁ আরেকবার সামুদু বিতগওয়াহা। কিভাবে পড়বেন? বিতগওয়াহা। তাহলে আরেকবার পড়ুন, হ্যাঁ কাযযাবাত সামুদু বিতগওয়াহা, এরকম ভাবে শিখব। এরপরে হামজাজের ই জাল লাগবে, এই মিমের সাথে জিম, এই নাকের বাসি দ্বারা গুন্নাহ করব, কারণ মিম সাকিনের পরে বা আসলে আমাদের সেখানে গুন্নাহ করতে হয়। আর পবিত্র কোরআনুল হাকিমের মধ্যে যেখানে এরকম মিম সাকিন দেখবেন সেখানেই আপনি নাকের বাসি দ্বারা গুন্নাহ করবেন। তাহলে ইদিম বা জবর বা, আইন জবর আ, বা আ, সা জবর সা, ইদিম বা সা। কিভাবে শিখব? ইদিম বা সা। হামজা লাগবে, এই সিনের সাথে আশ, কফ খারা জবর ক, হা আলিফ জবর হা, তাহলে আশ ক হা। অনেকেই আমরা একটা ভুল করে থাকি, আমরা আশ কা হা পড়ি, ঠিক আছে, কব জবর কা পড়ি। যদি কব জবর কা পড়ি তাহলে আমাদের এই পড়াটা সহি শুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়ব? ইদিম বাসা। হ্যাঁ, আপনি অবশ্যই আমার সাথে সাথে পড়বেন, পড়ুন ইদিম বাসা। হ্যাঁ, আরেকবার পড়ুন ইদিম বাসা আশ ক হা। হ্যাঁ, আশ ক হা। তাহলে ইদিম বাসা আশ ক হা এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, আলিফ জবর ক, লাম জবর লা, ফা ক লা, লাম জবর লা, হা মিম পেশ হুম, ফা ক লা লা হুম। কিভাবে শিখব? ফা ক লা লা হুম এরকমভাবে পড়ব। এরপরে র জবর র, সিন ওয়াও পেশ সু, লাম লাগবে এই লামের সাথে লুল, লাম খারা জবর ল, হাজের হি, রসুলুল্লাহি। অনেকে আমরা এই লামটা পড়তে পারি না, কারণ আল্লাহ শব্দের লামের পূর্বে জবর অথবা যদি পেশ হয় তাহলে লামটা মোটা করে পড়ব। তাহলে রসুলুল্লাহি, নুন আলিফ জবর না, কব জবর ক, না ক, তা লাগবে এই লামের সাথে তাল, লাম খারা জবর ল, হাজের হি, না ক তাল্লাহি। তাহলে রসুলুল্লাহি না ক তাল্লাহি। ওয়া জবর ওয়া, সিন কপে সুক, ইয়া খারা জবর ইয়া, হা জবর হা, সুক ইয়া হা। কিভাবে শিখব? সুক ইয়া হা। আমার সাথে সাথে পড়ুন রসুলুল্লাহি। হ্যাঁ, পড়ুন রসুলুল্লাহি না কতাল্লাহি। পড়ুন না কতাল্লাহি ওয়াসুকিয়াহা এরকমভাবে শিখব। হ্যাঁ, আরেকবার পড়বেন রসুলুল্লাহি না কতাল্লাহি ওয়াসুকিয়াহা এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, কাফ লাগবে এই জালের সাথে কাজ, ফা কাজ, লাল জবর যা, ফা কাজ বা ওয়াও পেশ বু, হা পেশ হু, ফা কাযা বু হু। ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, কব জবর ক, র ওয়াও পেশ রু, হা আলিফ জবর হা। তাহলে ফা ক রু হা। তাহলে কিভাবে পড়ব? ফা কাযযাবুহু ফা করুহা এরকমভাবে শিখব। আমি যেখানে টান দিতেছি আপনিও সেখানে টান দেওয়ার চেষ্টা করবেন।
এরপরে ফা জবর ফা, দাল লাগবে এই মিমের সাথে দাম, দাল জবর দা, মিম জবর মা, ফা দাম দা মা, ফা দাম দা মা, আইন জবর আ, লামিয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম। তাহলে ফা দাম দা মা আলাইহিম। রবা জবর রব, বা পেশ বু, রব বু, হা মিম পেশ হুম, রব বু হুম। এখানে এই নাকের বাসি দ্বারা গুন্নাহ করব, কারণ মিম সাকিনের পরে বা হলে সেখানে আমাদের গুন্নাহ করতে হয়। তাহলে রব্বু হুম, বাজের বি দাল লাগবে এই মিমের সাথে দাম, বাজের বি, হা মিম জের হিম, বিদাম বিহিম। এরপরে ফা জবর ফা, সিন লাগবে এই ওয়াওয়ের সাথে সাউ, ওয়াও খারা জবর ওয়া, ফা সাউ ওয়া, হা আলিফ জবর হা, ফা সাউ ওয়া হা, এরকমভাবে শিখব। এবার এখান থেকে আমার সাথে সাথে পড়বেন, পড়ুন ফাকাযযাবুহু। হ্যাঁ, আরেকবার পড়বেন ফাকাযযাবুহু, পড়ুন ফাকাযযাবুহু। ফাআকারুহা, কিভাবে পড়বেন? ফাআকারুহা। এরপর আমার সাথে সাথে পড়ুন ফাদাম দামা, পড়ুন ফাদাম দামা আলাইহিম, পড়ুন রব্বুহুম। হ্যাঁ, আরেকবার রব্বুহুম বিদাম বিহিম, পড়ুন বিদাম বিহিম ফাসাওয়াহা। এরপরে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া জবর ইয়া, খ আলিফ জবর খ, ফা পেশ ফু, ওয়ালা ইয়া খফু। কিভাবে পড়ব? ওয়ালা ইয়া খফু, আইন কফ পেশ উক, বা খারা জবর বা, হা আলিফ জবর হা, উক বা হা। কিভাবে শিখব? উক বা হা। আমার সাথে সাথে পড়ুন ওয়ালা ইয়াখাফু উকবাহা। হ্যাঁ, পড়ুন ওয়ালা ইয়াখাফু উকবাহা, এরকমভাবে শিখব। আমি কিন্তু আপনাকে এভাবে পুরো আমপাড়াটা পর্ব আকারে সহি শুদ্ধভাবে বানান করে উচ্চারণ করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কোরআনুল হাকিম বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়।